সিমলার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দর্শন, যা কল্পনাতীত রূপ। আর সুন্দর নগরে পৌঁছে ফুচকা খাওয়া, তিরিশ টাকায় এক প্লেট ফুচকা খাওয়া, সঙ্গে সমোসা অর্থাৎ গরম গরম সিঙাড়া খাওয়া যে অভিজ্ঞতা, সে অতুলনীয় সেই অভিজ্ঞতা। নমস্কার বন্ধুরা, sange ami irabati চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাই। আজ এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ। তো আমরা সিমলা থেকে মান্ডির পথে চলেছি এবং সেই মান্ডির পথে যাওয়ার প্রথমে আমরা কিন্তু জাক্কু টেম্পলটা দেখে নিয়েছি। এবার আমরা জাক্কু টেম্পল দেখে সেখান থেকে আমরা চলেছি। প্রথমে যাব গ্রিন ভ্যালি। এই জাক্কু টেম্পল থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত গ্রিন ভ্যালি, সেই গ্রিন ভ্যালিটা দেখব। গ্রিন ভ্যালি দেখার পরে আমরা কিন্তু মান্ডি চলে যাব। তো সেই গ্রিন ভ্যালি দিকে আমরা এখন যাত্রা করেছি এইবার। তো দেখুন যাত্রাপথের দৃশ্য, সেই বনঘেরা পাহাড়ি রাস্তা, চারিদিকে দুপাশে বন ঘন জঙ্গল, তার মধ্য দিয়ে রাস্তা, খাড়াই রাস্তা ছিল ওঠার সময়, এখন কিন্তু রাস্তাটা নিচে নেমে গেছে। সেই রাস্তা বেয়ে আমরা এখন চলেছি সেই গ্রিন ভ্যালির দিকে। তো চলুন যাওয়া যাক, দেখি সবাই মিলে। চারিদিকে প্রাকৃতিক পরিবেশ কিন্তু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সেই সঙ্গে হচ্ছে ঝকঝকে তকতকে রাস্তা। রাস্তার কোথাও এক ফোঁটাও কিন্তু ময়লা পাওয়া যাবে না, এত সুন্দর ঝকঝকে তকতকে রাস্তা এই সিমলার। কারণ এই সিমলা শহর বলা হচ্ছে ক্লিন সিটি, এখানে কোনো নোংরা ফেলা যায় না রাস্তায়, নোংরা ফেললে তার কিন্তু জরিমানা হয়। তো আমরা সেই সেই ঝকঝকে তকতকে শহরের ওপর দিয়ে আমরা কিন্তু চলেছি গ্রিন ভ্যালির দিকে।
একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। তো টানেলটার গায়ে দেখুন কত সুন্দর কারুকার্য করা, বিভিন্ন ছবি এ করে গেছে। টানেলের ভিতর দিয়ে কিন্তু যাওয়া হচ্ছে আমাদের।
অনেকটা। ও যিশু, তোমার খাবারের ব্যাগে
এখানে টয়লেটের জন্য গাড়িটা একটু রাখলো। তো সাইড সিনটা একটু দেখুন, ভীষণ সুন্দর একটা ভ্যালি, যে কি অসাধারণ যে ভিউ। তো দেখুন, এটা টয়লেটের জন্য রাখা হয়েছে, গাড়িটা রেখেছে আমাদের। তো ভিউটা একটু দেখুন, প্রাকৃতিক ভিউটা।
নোংরা কিন্তু হাত দিস না।
সিমলা কুলু মানালি মানেই প্রাকৃতিক সৌন্দর্যে
নেবে তো, অত লেট করিস কেন রাস্তাঘাটে?
দেশ এটা। প্রকৃতি এখানে অসাধারণ রূপ নিয়ে বিরাজমান, সেই রূপ অতুলনীয়, অপূর্ব, অসাধারণ। বন্ধুরা, আমরা কিন্তু গ্রিন ভ্যালি এসে গেছি। গ্রিন ভ্যালি বলতে চারিদিকে যে প্রকৃতিটাকেই বলা হচ্ছে, কারণ এত নেচারটা এত অসাধারণ, অপূর্ব যে সেটা বলার মতন না, অতি সুন্দর। তো গ্রিন ভ্যালিতে আমরা এই রাস্তার ধারেই মোটামুটি বলছে এখন একজন ভিআইপি ভিভিআইপি একজন পার্সন আসবে। তো আমাদেরকে দশ পনেরো মিনিট অন্তত টাইম দিয়েছে। এই রাস্তার ধারে দাঁড়িয়েই একটু গ্রিন ভ্যালির ছবি টবি তুলবো। তো চলুন, চারিদিকে দেখুন, এই যে সবুজে সবুজ, সবুজে সবুজ একটা জায়গা, অসাধারণ যে ভূ প্রকৃতি, যে সৌন্দর্য, যেটা যে সিমলার যে সৌন্দর্য ভূমি, সেই সৌন্দর্য এখানে কিন্তু মূর্ত রূপ নিয়েছে। তো দেখুন, হুম, এই যে সবই কিন্তু গ্রিন ভ্যালি, এগুলো কিন্তু গ্রিন ভ্যালি। এই যে গ্রিন ভ্যালি, এটা কিন্তু গ্রিন ভ্যালি।
এদিকে একটা ফাঁকা জায়গা আছে দাদা,
কি দারুণ একটা ভিউ, যে ভিউ পয়েন্ট বলা হচ্ছে, কি অসাধারণ। দেখুন সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্যটা দেখুন। হুম, এই যে পাইন গাছের সারি দিয়ে পুরো পাহাড়টায় সবুজে সবুজ। এখানটাতে কোনো কোনো আমরা কিন্তু কোনো বাড়িঘর দেখছি না, বাড়িঘর নেই, শুধু ভেলি, ভেলিটাই আছে।
এখানে কোনো বাড়িঘর নেই, পুরো একদম সবুজ।
এবং যে সাজানো, অসাধারণ সাজানো গাছগুলো, অপূর্ব সাজানো। এ দু চোখ ভরে মানে শুধু মনে হচ্ছে দেখতে হবে, দেখেই যাই দেখে যাই। এই সৌন্দর্য বর্ণনা করাও তো মানুষের কল্পনাতীত, স্বর্গের স্বর্গ স্বয়ং স্বর্গভূমি, শুধু সবুজই সবুজ এবং সাজানো গাছপালাগুলো। তো দেখুন সবাই তো ছবি টবি তুলছে, এবং বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট বলেছে টাইম। সেই দশ পনেরো মিনিটের মধ্যে যা যতটুকু ছবি তোলা এবং দাঁড়িয়ে করা। তো দেখুন পাহাড়ের উপরে গাছের সারি, উপরে নীল আকাশ, কি
কি অসাধারণ লাগছে।
ভিউ, কি অপূর্ব ভিউ। আমরা গ্রিন ভ্যালি দেখে ফিরছি সোজা মান্ডি এবার আমাদের যাত্রা। আর গ্রিন ভ্যালি যে কত সুন্দর সেটা না দেখলে সত্যি বোঝা যায় না। অপরূপ সৌন্দর্য খনি এই গ্রিন ভ্যালি। পুরো ভ্যালিটাই পাইন গাছ দিয়ে ঢাকা, তার কোথাও বাড়িঘর একটু দূরে অবশ্য দেখা যাচ্ছে, কিন্তু গ্রিন ভ্যালির সেই জায়গাটায় কোনো বাড়িঘর নেই। আর একটু পাহাড়টাকে দেখা যাচ্ছে না সেখানে, কিন্তু শুধুই ওই গ্রিন ভ্যালির যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যটাই সেখানে দেখা যাচ্ছে বেশি। তো মিঠি কেমন লাগলো বলো?
ভালো লেগেছে, খুব ভালো।
খুব ভালো।
অসাধারণ, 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 অসাধারণ।
বর্ষা কেমন লাগলো বলো? হুম, গোপা বলো? ভালো লেগেছে। হ্যাঁ, তো গ্রিন ভ্যালি সবারই ভালো লেগেছে। বন্ধুরা আশা করি তোমরা এলেও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বলাই যায়, এ না দেখেও, তোমরা না দেখেও যদি নাও দেখো তো আমা আমি তোমাদের এ করে বলবো, তোমরা একবার হলেও এই গ্রিন ভ্যালিতে এসো অন্তত, ভীষণ।
তো আমরা এখন সুন্দর নগর একটা মার্কেটের মধ্যে এসেছি। এখানে ফুচকা ফুচকা বিক্রি হচ্ছে তিরিশ টাকায় আটটা করে দিচ্ছে, তিরিশ টাকায় আটটা করে ফুচকা। তো দেখা যাক, একটু নিয়ে এক প্লেট নিয়ে আমরা খাবো। ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, আমি একটা খাচ্ছি। হুম, এই যে ফুচকা, এটা আমি খাবো, এটা দেখি কেমন টেস্ট এখানকার ফুচকাটা। হুম, দারুণ টেস্ট, ভালোই টেস্ট। হুম, আটটা তিরিশ টাকা হলো, খেতে কিন্তু খুব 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 টেস্টি। মিঠা পানি, আর এটা খাট্টা পানি, খাট্টা পানি, এটা খাট্টা পানি এটা ভাইয়া। আর এটা আলু, যে ফুচকা, ফুচকার তৈরি আলু, আলু আলু মাখানি, মিঠা পানি, খাট্টা পানি। কিন্তু সমস্যা তৈরি হচ্ছে ফুচকার। তো আমরা একটা করে এবার সমোসা সমোসা খাবো। কত করে ভাইয়া সমোসা? কিতনা রুপিয়া? দশ রুপিয়া সমোসা।
ফটো করে দিচ্ছ?
ও ওই সবার
চাটনি দেবে না? চাটনি দেবে
সমোসা।
না? আর কি খাবে?
আচ্ছা, এবার আমরা একটা চায়ের দোকানে এসেছি। এখানে সিঙাড়া খাচ্ছে, ওই সিঙাড়া কিনে নিয়ে আসছি, দশ টাকা করে সিঙাড়া। চা দিয়ে সিঙাড়া, সিঙাড়া চা সিঙাড়া খাবো, এটাই আমাদের এখন সন্ধ্যাবেলার টিফিন হবে। তো চা আর সিঙাড়া। এই যে চা নিয়ে আসছে দাদা, দশ টাকা করে চা, দুধ চা। তো খেয়ে দেখি সিঙাড়া আর চা আসছে। এই যে চা নিয়েছি,
সিঙ্গারা দিয়েছো? সিঙ্গারা দিয়েছো?
চা একটু মিষ্টি, তো মিষ্টি খাই না, তো
ও সিঙ্গাড়া খাইনি, ওই টাকা দিয়ে খেয়ে নিয়েছি।
কত করে সিঙ্গারা?
যা হোক সন্ধ্যাবেলা এখন চা সিঙাড়া খেতে বেশ ভালোই জলযোগ হচ্ছে।
কটা হয়েছে সিঙ্গাড়া? মোট ছটা হবে।
সিঙাড়াও তো এসে গেছে। হ্যাঁ, সিঙাড়া চলে এসছে, চায়ের সঙ্গে সিঙাড়া বেশ ভালোই জমেছে। তবে চাটা বড্ড মিষ্টি, আমার অত মিষ্টি চা অত ভালো লাগে না। তো যা হোক সন্ধ্যাবেলার টিফিন একটু যা হোক খেলাম। সিঙাড়াটা বেশ ভালোই টেস্টি। এবার তো আমরা আমাদের হোটেলে যাব, হোটেল মান্ডির শৃঙ্গার হোটেল আমাদের। তো সেই হোটেলের দিকে আমাদের এই সিঙাড়া খেয়ে আমরা আবার যাত্রা শুরু করব। অবশেষে আমরা আমাদের মান্ডির হোটেল সিঙ্গার, সেই হোটেলের সামনে এসে দাঁড়িয়েছে রাস্তার উপরেই। কিন্তু আমাদের এই হোটেলটা হোটেল কাম রেস্টুরেন্ট বার, এটা কিন্তু আমরা এখানে আমাদের ঘর নেব দুখানা। এটা বেশ রাস্তার উপরেই হোটেলটা। তো আমরা এবার ঘর দেখে নিয়ে ঘরে শিফট করব, একটু ফ্রেশ হয়ে। এখানেই আমাদের রাতের ডিনারও হবে এখানেই। তো আমরা এবার ঘরের দিকে যাব। তো আমরা রুমে শিফট করে গেছি, রাস্তার উপরে দুখানা রুম নিয়েছি আমরা, একদম পুরো রাস্তার উপরে। তো বেড দুটো করে বেড আছে, ডবল বেডই, মানে চারটে করে চারজন করে শোয়া যাবে। দেখুন এই একটা বেড আর এই একটা, মানে ডবল খাট দেওয়া আর বিছানা দেওয়া আছে। প্রচুর, খুব বড় ঘর, ঘরে তো টিভি ফ্যান সবই আছে, চেয়ার টেবিল সবই আছে। এখানেও ডেস্ক আছে একটা, টেবিল সহ ডেস্ক। আর এই যে একটা বড় আয়না, বড় আয়না, একটা আলমারি আছে, আর আছে বাথরুমটাও বেশ বড়, গিজার টিজার সবই আছে। অবশ্য এখানে ঠান্ডা কম, যেটা সিমলায় আমরা পেয়েছিলাম ঠান্ডা অনেক, তো এখানে ঠান্ডাটা কিন্তু কম। তবে ঘরটা বিশাল বড়। এখনই বেশ পাখা চালিয়ে দিল দেখলাম, তো পাখা লাগবে না অবশ্য। তো যা হোক, আজকে কাল আবার সকাল আটটার মধ্যে বার হতে হবে আমাদের। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই এখানেই। তো খাওয়া দাওয়া ব্রেকফাস্টও দেবে, ব্রেকফাস্ট খেয়ে সকাল আটটার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। তো রাখি বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাই, গুড মর্নিং, সুপ্রভাত আমার সকল বন্ধুকে। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। আমরা তো এখন আছি মান্ডি শহরে। গতকাল রাত ওই আটটার দিকে আমরা এখানে এসে হাজির হয়েছি। এটা সিঙ্গার হোটেল আমাদের। তো সেই সিঙ্গার হোটেলে ভোর এই এখন ছটা পনেরো হবে, আমি চলে এসেছি ছাদে। গতকালে এসেছিলাম ছাদে একবার, এখানকার কেয়ারটেকার দাদা খেমদা আমাকে নিয়ে এসেছিলেন এবং আমাদেরকে নিয়ে এসেছিলেন এই সিঙ্গার হোটেলের ছাদে চারিপাশটা দেখার জন্য। তো অদ্ভুত সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে কিন্তু মনটা সত্যি ভালো হয়ে যাবে। তো আজ সকাল সকালে আমি চলে এসেছি রেডি হয়ে, কারণ আজ আমাদের মানালি যাওয়া আছে, একশো সত্তর কিমি রান করতে হবে। সাড়ে আটটার সময় বার হওয়া হবে গাড়িতে। তো এই যে মান্ডি শহর ঐতিহাসিক প্রসিদ্ধ, এখানে নানা স্থাপত্য, মন্দির, প্রাসাদ ইত্যাদি রয়েছে। আর বলা হচ্ছে যে মানালি বা কুলু বা স্পিতি ভ্যালি ইত্যাদি জায়গায় যেতে গেলে মান্ডিটাকে বলছে একটা গেটওয়ে, অর্থাৎ এটাকে আমাদের ছুঁয়ে যেতেই হবে। সিমলা থেকে যেতে গেলে এই মান্ডি শহরটাকে আমাদের ছুঁয়ে যেতেই হবে। আর এই মান্ডি শহরের এই যে ছাদের উপরে, এই যে আমাদের হোটেল, এই হোটেলের ছাদের উপর থেকে যে অপূর্ব ভ্যাল মানে সুন্দর যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য পিছনে দেখতে পাচ্ছেন। আর এই শহরটি কিন্তু বিয়াস নদীর তীরে এবং সুতেই নদীর তীরে অবস্থিত। তো সেই বিয়াস নদী কিন্তু আমাদের হোটেলের পাশ দিয়েই বয়ে চলেছে। ওই যে নিচে বয়ে চলেছে কলকল বেগে বিয়াস নদী কিন্তু বয়ে চলেছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। তো দেখুন এবার আপনারা চারিপাশটা দেখুন আর দেখুন, দেখতে থাকুন। পাহাড় ঢাকা, উপরে পাহাড়গুলোর উপরে মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে। তো কি সুন্দর নিচে দিয়ে বয়ে চলেছে কিন্তু এই যে বিয়াস নদী। বলা হলো এই যে জুলাই মাসে যখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো এই বিয়াস নদী জল মানে নদীটা পরিপূর্ণ হয়ে জল এই হোটেলের নিচতলা অবধি কিন্তু নিচতলা কিন্তু ডুবে গেছিলো। তো এখানকার যারা হোটেলের যারা বা বাসিন্দা, হোটেলে যারা থাকে, তো সবাই উপরে উঠে এসেছিলো। আমাকে অবশ্য এই খবরটা এখানকার যে দাদা খেমদা কেয়ারটেকার, উনি আমাকে দিয়েছেন। তো দেখুন বিয়াস নদীটা কি অসাধারণ সৌন্দর্যভূমি এই বিয়াস নদী, আর তার তীরে এই মান্ডি শহরটা দেখুন কি অপূর্ব, পাহাড়ের কোলে এই মান্ডি শহর। তো আজ কিন্তু এখানে কাল যখন এসেছিলাম মনে হচ্ছিল শীত কম, কিন্তু রাতের দিকে ভালোই ঠান্ডা লাগছিল। আর এখন তো দশ ডিগ্রি সেলসিয়াস আছে। আর তবে কাল সারাদিন বেশ ভালোই মানে রৌদ্রোজ্জ্বল ছিল, দিনটা কেটেছে। ফলে খুব একটা ঠান্ডা সেজন্য মনে হয় খুব কম, একটু কম লেগেছিলো, কিন্তু সকালে রোদ্দুর ঝলমল হবে বলেই আশা রাখছি। তবে এখানের একটা গুণ কি, বিশেষ করে সিমলাতে যখন তখন বৃষ্টি নেমে আসে। তো এখানে তো জানি না কি হবে, যখন তখন বৃষ্টি নামে কি না। সিমলাতে দাঁড়িয়ে থাকতে থাকতে যেখানে সেখানে বৃষ্টি নামছিল, এখানে সেইটা কতদূর কি হবে সেটা জানি না। তো আপাতত প্রাকৃতিক দৃশ্যটাই দেখুন, কি অসাধারণ ভিউ, প্রকৃতিটা কত সুন্দরভাবে সাজানো এই মান্ডি শহর। মান্ডি শহরের এই যে প্রকৃতি অসাধারণ, এই প্রকৃতি এই প্রকৃতি না দেখলে সত্যি মিস করা হবে। আর আমাদের হোটেলের ছাদ থেকেই কিন্তু এই এটা আমি দেখছি, ভীষণ সুন্দর। দেখুন দূরে মেঘগুলো কিন্তু উড়ে উড়ে বেড়াচ্ছে, পাহাড়ের উপর দিয়ে উড়ে বেড়াচ্ছে। এই যে ছাদের ছাদের উপরে অনেকগুলো যে বেঞ্চ টেবিল রাখাই আছে, বলে এখানে নাকি গরমের সময় মানুষ এখানে কিন্তু রাত্রিবেলা এখানে শুয়েও থাকে, আমাদের কেয়ারটেকার দাদা বললেন। তো আবার আমাদের যাত্রা শুরু করতে হবে আটটা সাড়ে আটটার দিকে দিকে। তো এখন তাই আমরা এখন তো আছি এই মান্ডি শহরে আর শৃঙ্গার
সিঙ্গার হোটেল
শৃঙ্গার হোটেলে বিয়াস নদীর তীরে। আর এই বিয়াস নদীর তীরে ছাদের ওপরে আমাদেরকে নিয়ে এসেছিলেন যিনি, তিনি হচ্ছেন এই হোটেলের দাদা, খেমদা বলে আমি তাকে ডাকি। সেই খেমদার একটু ইন্টারভিউ আমি এখানে, এবং খেমদা প্লিজ এখানে দাঁড়ান, একটু বলুন আপনার সম্পর্কে, দাঁড়ান।
কলকাতা বেলুড় থেকে। হাই, গুড মর্নিং। তো আমি আহ, এখানে পাঁচ মাস ধরে আছি। আমি বেলুড় মঠ থেকেই। আহ, আমরা হাজব্যান্ড ওয়াইফ আছি এখানে, তো এই পাঁচ মাস এখানে কাজ করছি। আর ভালোই লাগলো এই ভিউগুলো। আমি রোজ এনজয় নিই সকালে বিকালে যখন ফাঁকা পাই এখানেই বসি, খুব ভালো লাগে। এইখানে ব্যাস নদী আছে, এইটা খুবই দারুণ। আর মৌসুমটা খুবই ভালো এখানে, ক্লাইমেটটা extremely very good. I like it, but I am happy. <laughs> So দিদিরা এসছেন, খুব ভালো লাগছে। কলকাতা থেকে আমাদের আমাদের লোক আসেন, আমাদের এত আনন্দ হয় না, খুব ভালো লাগে আমাদের। আর ঘরের পরিবারের সঙ্গে আহ, দেখা হয়েছে, আলোচনা হচ্ছে, এত সুন্দর। ওনারা কদিন করে পঁচিশ সেপ্টেম্বর টানা আসছেন, কলকাতার লোক প্যাকেজে আসছেন, আমার সেবা করছি, সেবা করার সুযোগ পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। I was very happy, thank you.
Okay, আর কথা শুনলেন আপনারা, খেমদাকে ভীষণ ভালো লেগেছে। খেমদা তো আমার অনেকগুলো ছবি তুলে দিলেন। আর এখানকার প্রাকৃতিক ভিউ তো বলার নয়, সেটা আমি আপনাদের তো প্রথম ভিডিওতে দেখিয়েছি, তো আরেকবার আরেকটু দেখে নিন প্রাকৃতিক ভিউ।
ঘুরিয়ে নেবেন, খুব
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কিন্তু তুলনাহীন।
পুরো
হুম হুম, অসাধারণ একটা সৌন্দর্য, ভীষণ ভীষণ সুন্দর একটা প্রকৃতি এখানে বিরাজমান, যে প্রকৃতি যেন স্বর্গভূমি, এটা মনে হচ্ছে পৃথিবীর স্বর্গ। আমরা জানি কাশ্মীরকে বলা হয়, কিন্তু এটাও কম জানে কিছুতেই। এই যে স্বর্গ, এর তুলনাহীন। তো আপনারা দেখুন ভালো করে, ভীষণ সুন্দর। তো রাখি। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, পুরি আর আলুর সবজি। তো আমরা খেয়ে এখনই বেরিয়ে যাব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।